চাঁদাবাজের পৃষ্ঠপোষকদেরও বিচারের আওতায় আনতে হবে, বলেছেন তাসনিম জারা। এই দেশে চাঁদাবাজ ধরা হয়, কিন্তু যাদের ছায়ায় তারা বড় হয় তারা থেকে যায় ধরাছোঁয়ার বাইরে। তবে এই বিষয়ে এবার মুখ খুলেছেন ডাক্তার তাসনিম জারা। তিনি বলছেন, শুধু চাঁদাবাজ নয়, তাদের যারা পৃষ্ঠপোষকতা করে তাদেরও বিচারের মুখোমুখি আনতে হবে। রাজবাড়ী, খুলনা, পঞ্চগড়, ভোলা পুরো দেশ ঘুরে তিনি শুনেছেন একটাই প্রশ্ন, এই দুর্নীতি আর চাঁদাবাজির রাজত্ব কবে শেষ হবে? তাসনিম জারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, চেহারা যেই হোক, পরিচয় যত ভারী হোক, সবাইকে আইনের আওতায় আনতে হবে। তিনি বলেন, এই সরকার এখনো চাঁদাবাজি ও দুর্নীতির বিরুদ্ধে কোনো কার্যকর অবস্থান নেয়নি। প্রথম দিকে অকার্যকর ছিল আইন শৃঙ্খলা বাহিনী, এখনো সেই চিত্র বদলায়নি। তবুও সময় এখনো শেষ হয়ে যায়নি। যদি সরকার সাহস দেখায়, প্রভাবশালীদের জবাবদিহির আওতায় আনে, তাহলে হয়তো মানুষ একদিন শ্রদ্ধাভরে স্মরণ করবে এই সরকারকে। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই সাহস দেখানোর মতো মনোবল কি সত্যিই আছে অন্তর্বর্তী সরকারের?